মোস্তাফিজের দুর্দান্ত বোলিংয়ে ম্যাচ জিতল দুবাই ক্যাপিটালস। বোলিং করার সময় মোস্তাফিজকে নিয়ে একই বলল কমেন্টররা। গালফ জায়ান্টসের বিপক্ষে ইন্টারন্যাশনাল লিগ টি-20তে অভিষেকে নজর করা বোলিং করেন মোস্তাফিজুর রহমান। 4 ওভারে 26 রান দিয়ে 2 উইকেট নিলেও সাফল্যের মুখ দেখেনি দুবাই ক্যাপিটালস। অবশেষে গতকাল রোববার দ্বিতীয় ম্যাচে আরব আমিরাতের লিগে 83 রানের প্রথম জয়ের স্বাদ পেলেন বাহাতি কাটারমাস্টাররা। এই ম্যাচে দুটি উইকেট শিকার করেছেন মোস্তাফিজুর রহমান। এদিন আগে ব্যাটিং করতে নেমে 43 রানে 3 উইকেট হারায় দুবাই ক্যাপিটালস। তবে জর্ডান কক্স ও রববেন পাওয়েলের 76 বলে 119 রানের জুটিতে বড় স্কোর করে তারা। দুবাই 4 উইকেট হারিয়ে 186 রান সংগ্রহ করে। বড় লক্ষ্যে নেমে ডেভিড উইলস প্রথম ওভারে জোর আঘাত হানেন। দ্বিতীয় ওভারে প্রথমবার বল হাতে তুলে নেন মোস্তাফিজুর রহমান। দ্বিতীয় বলে 4 হজম করলেও পঞ্চম ডেলিভারিতে উন্মুক্ত চাঁদকে সাজঘরে ফেরান তিনি। পাওয়ার প্লেতে ভয়ঙ্কর হয়ে ওঠা ফিল সল্টকেও মোস্তাফিজুর রহমান শিকার করেন। ষষ্ঠ ওভারে দ্বিতীয়বার বল নিয়ে আবুধাবির ওপেনারকে পাওয়েলের ক্যাচ বানান। 21 বলে দুটি করে 4 ও 6 27 রান করেন সল্ট। মোস্তাফিজ ও will দুর্দান্ত বোলিংয়ে শুরুর ধাক্কা আবুধাবি সামলে উঠতে পারেনি। মোস্তাফিজ আরেকবার বল হাতে নেন 15তম ওভারে, মাত্র 7 রান দিলেও ছিলেন উইকেট শূন্য। শেষ পর্যন্ত 83 রানের জয় পায় মোস্তাফিজের দল। ম্যাচ চলাকালীন সময়ে মোস্তাফিজকে নিয়ে বিশ্লেষণ করেন কমেন্টে থাকা কমেন্টররা। তারা বলেন, তার রিস্টটা দেখুন, কি অসাধারণভাবে রিস্টের ব্যবহার করছে সে। আমি সত্যি জানি না সে এটা কিভাবে করছে, তবে এটা বাড়িতে আপনারা কেউ চেষ্টা করবেন না, কবজি খুলে আসতে পারে।